একজন শিক্ষক বলতেন, জীবনে যা কিছু করো না কেন নিজের সুখের চাবিকাঠি অন্য হা কারো হাতে তুলে দিও না। কখনোই কারোর উপর এতটা নির্ভরশীল হবে না যে তাদের সামান্য অবহেলাতেই তোমার মন খারাপ হয়ে যায়, বিশেষ করে মানসিকভাবে। তোমার মন খারাপ, তাহলে তোমার যেটা ভালো লাগে, প্রয়োজনে পবিত্র গ্রন্থ পড়ো, হেমন্তের গান শোনো, নিজের জন্য এক কাপ ধোয়া ওঠা চা বানাও, বিকেলের মিষ্টি রোদে আপন মনে হাঁটো কিংবা প্রিয় লেখকের বইয়ে ডুব দাও। যদি কোনো সৃজনশীলতা থাকে তবে সেটাই হোক তোমার সঙ্গী। অন্যকে ব্যঙ্গ করে স্ট্যাটাস দেওয়া, নিজের দুঃখ দুর্বলতা সবার সামনে প্রকাশ করা, এগুলো কোনো পরিণত মানসিকতার পরিচয় নয়। খুব বেশি একা লাগলে বা মন খারাপ হলে ঘর অন্ধকার করে কিছুক্ষণ চুপচাপ বসে থাকো, প্রার্থনা করো, পুরনো স্মৃতি মনে করো, হাসো, কাঁদো, কিন্তু নিজের সাথে এমন একটা সম্পর্ক গড়ে তোলো যেন দুঃখের দিনগুলো কাউকে না পেলেও নিজেই নিজের সবচেয়ে কাছের বন্ধু হয়ে উঠতে পারো। যদি কোনো কাজে সফল হও, নিজেকে পুরস্কৃত করো। যদি ব্যর্থ হও, নিজের সাথে একটু অভিমান করো, কিন্তু হাল ছাড়বে না। তবে কখনোই অন্যের চোখে নিজের পারফেকশন খোঁজার ভুল করো না, কারণ মানুষ সবসময় তোমার গুণের চেয়ে তোমার ত্রুটিগুলো দেখতেই বেশি পছন্দ করবে। তুমি যদি পারো সেটাই যথেষ্ট। একা রেস্টুরেন্টে বসে খাওয়াটা স্বাভাবিক মনে করো, একা পার্কে সময় কাটানোটা যেন হাস্যকর না লাগে। নিজেকে আর্থিকভাবে স্বাধীন করো, যাতে মুড অফ থাকলে নিজের জন্য এক টুকরো চকলেট কিনতে পারো। নিজের বিশেষ দিনে নিজেকে একটা সুন্দর উপহার দিতে পারো। সুবিধা বঞ্চিত শিশুদের নিয়ে বিশেষ দিনে আনন্দ ভাগাভাগি করো। নিজের পছন্দের পোশাক নিজের জন্য নিজেই কিনতে পারো। মাঝে মধ্যে নিজেকে কিছু ফুল উপহার দাও, সুন্দর সুবাস মন ভালো করে দেবে। সবার মন জয় করাও তোমার দায়িত্ব নয়, কারণ পৃথিবীর কেউই সবার কাছে গ্রহণযোগ্য হতে পারেনি। তাই যেখানে প্রয়োজন সেখানে না বলতে শেখো। আমার বাবা মা আমাকে বোঝে না, বন্ধুরা আমাকে সময় দেয় না, কাছের মানুষ আমাকে অবহেলা করে, এসব ভাবনাকে প্রশ্রয় দিও না, কারণ এগুলো আসলে তোমার নিজের তৈরি করা মানসিক চাপ। কেন নিজেকে অন্যের বিরক্তিকর কারণ বানাবে? বরং এমন এক ব্যক্তিত্ব গড়ে তোলো যাতে তোমার পরিস্থিতি সম্মানের অনুভূতি সৃষ্টি করে। আর যাই করো, মনুষ্যত্ব অর্জন করার সাথে মানবিক থেকো আর ভেঙ্গে না পড়ে চেষ্টা করে যাও। সফলতা আসবেই, বিজয় নিকটে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আমি যেমন এই কথাগুলো, ভালো ভালো নীতি কথাগুলো সবসময় পড়তে পছন্দ করি, লিখতে পছন্দ করি এবং শেয়ার করতেও আমি ভালোবাসি। ভিডিওর মাঝে আমার এমন কিছু কথা বলতে ভালো লাগে, আর আমি সেগুলো মেনে চলতেও আমি বেশি পছন্দ করি। শিক্ষকদের কথা না একদম ভুলি নেই। ছোটোবেলার কখন কোন টিচার কোন ম্যাডাম কি বলেছিল, নীতি কথাগুলো খুব ভালোভাবে মনে রেখেছি। সবাইকে অনেক ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।